করে
10 টাকা।
ঐতিহ্যবাহী কুয়া, এত সুন্দর একটা গ্রাম। শুভ সকাল, শুভ নববর্ষ। এখন আমাদের রুম থেকে আমরা বেরিয়ে পড়ব। বেলা বাজে 12টা, এইমাত্র ঘুম থেকে উঠলাম। দেখা হচ্ছে বিচের পাড়ে, আমরা যাবো এখন বিচের পাড়ে, সব কিছু দেখানোর চেষ্টা করব।
এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মিশ্রিপাড়া। তো এখান থেকে রাখাইন জাদুঘর ওই দিকে যেতে পারবেন। আর এখন আমরা যাচ্ছি বৌদ্ধ মন্দিরে। বৌদ্ধ মন্দিরের ভিতরে টিকিট নিতে হবে, 10 টাকা টিকিট নিয়ে আমরা বৌদ্ধ মন্দিরের ভিতরে প্রবেশ করব। কথিত আছে এই বৌদ্ধ মন্দিরটি কাঠের তৈরি। এই মন্দির কয়েক বছর আগে ভেঙে দালান তৈরি করা হয়েছে। তবে মন্দিরের মধ্যে এখনও আছে প্রায় 37 মণ ওজনের প্রাচীন অষ্টধাতুর তৈরি বুদ্ধ মূর্তি। এই সেই মূর্তিটি যেটি 37 মণ ওজনের প্রাচীন অষ্টধাতুর তৈরি বুদ্ধ মূর্তি। এই বুদ্ধ মন্দিরের ভিতরে কথিত আছে এখানে যে কোনো ধর্মের ছাত্রছাত্রীরা বিনামূল্যে পড়াশোনা করতে পারবেন। মন্দিরের ভেতরে তাদের পুরনো ঐতিহ্য কিছু ছবি আছে যেটা দেখানো সম্ভব হয়নি। এখান থেকে বেরিয়ে হাতের ডান দিকে মিষ্টি কুয়া নামে একটি কুয়া আছে। আমরা ওই মন্দিরের ভেতরের রাস্তা দিয়েই সামনে মিষ্টি কুয়া দেখতে যাচ্ছি। আশপাশের পরিবেশটা আসলেই অনেক সুন্দর ছিল। প্রাকৃতিক পরিবেশের আর পাখির শব্দ শুনে শুনে আমরা মিষ্টি কুয়ার সামনে পৌঁছে যাই। ভেতরে প্রবেশ করার পর দেখতে পেলাম অনেক বড় একটি কুয়া। পানি অনেক নিচে থাকার কারণে আসলে পানিটা খেয়ে টেস্ট করা হয়নি, মিষ্টি পানি নাকি তেতো পানি। বৌদ্ধ মন্দির থেকে বেরিয়ে আমরা মিশ্রিপাড়া তাঁতপল্লীর ভিতরে যাই। সেখানে আমরা তাদের নিজস্ব রাখাইন তাঁতপল্লী, হাতে তৈরি কিছু ব্যাগ, কাপড় নানান রকম আমরা দেখতে পাই। সো kuakata beach থেকে আপনি এখানে আসতে পারবেন। মিশ্রিপাড়ার দূরত্ব 8 কিলোমিটার। মোটরসাইকেল আর ভ্যান পেয়ে যাবেন। অনায়াসে মোটরসাইকেলে দুজন করে চলে আসতে পারবেন। ভ্যানের মধ্যে 6 থেকে 7 জন বসে খুব সুন্দর করে চলে আসতে পারেন এই রাখাইন মিশ্রিপাড়া গ্রামে।
চারিদিকে পাখির শব্দ আর গাছ গাছালি, খুব সুন্দর একটা পরিবেশ। হাঁটা অনেক কষ্ট। এই জায়গায় একটা মসজিদও আছে রাখাইন গ্রামে। মিস্ত্রিপাড়া থেকে ফেরার পথে রাস্তাটা খুবই খারাপ, এই লাস্ট 2 কিলোমিটার অনেক বেশি খারাপ। চারপাশে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর চারপাশের, আর গ্রামটা আমার কাছে যতটুকু মনে হলো অনেক বেশি নিরিবিলি, অনেকটাই শান্তশিষ্ট স্বভাবের গ্রামটা, আর খুব সুন্দর। এত গরমের মধ্যেও গ্রামের মধ্যে ছিলাম যতক্ষণ বা এখনো আছি, এই জায়গায় বাতাসটা অনেকটাই ঠান্ডা, প্রকৃতির কারণে বাতাসটা অনেকটাই ঠান্ডা। রাস্তাটা তেমন ভালো না, আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন এই রাস্তাটা অনেক বেশি ভাঙা আর বালুময়। এই যে মিস্ত্রিপাড়া রাখাইন গ্রাম থেকে দেখে গেলাম। যাই, এই যে পুরনো ঐতিহ্য বা প্রাচীন দর্শনীয় যেগুলো আছে, এই জিনিসগুলো আসলে আমি একটু অ্যাডভেঞ্চার টাইপের হয়ে এগুলা আর কি একটু দেখার বেশি উৎসাহ ইয়ে করি। এই যে সূর্যমুখী ফুল, যে মাঝখান দিয়ে রাস্তা আর প্রকৃতি অন্যরকম লাগে আমার কাছে। তো এই জিনিসগুলো আসলে কুয়াকাটা থেকে অনেক দূরে, প্রায় 8-9 কিলোমিটার দূরে, তাও একদম গ্রামীণ পল্লীতে যেতে হবে। কুয়াকাটায় শুধু এত সুন্দর একটা বিচ আছে, এর মধ্যেও অনেক সুন্দর সুন্দর গ্রাম আছে, ওইগুলোও দেখার দরকার ছিল, দেখে নিলাম। ফেরার পথে আপনাদের সাথে রাস্তাটা একটু শেয়ার করলাম যাতে আপনারাও আসতে পারেন। এদিকে আসলে বুঝে শুনে আসবেন। নিজের বাইক নিয়ে আসার কারণে আসলে ওসব কিছু দেখার অনেকটাই সুযোগ পাচ্ছি, অনেকটাই ভালো লাগছে যে নিজে বাইক নিয়ে এদিক দিকে এদিকে যেদিকে মন চাইতেছে আর কি যেতে পারছি, এই জন্য কোনো বান্ধা নেই। আর এদিকে এখন দেখি বিচের পাড়ে গাড়িটা নামাতে পারি কিনা। দেখলেনই তো আমি 12টার দিকে আমরা রওনা দিলাম, আজকে দ্বিতীয় দিন 12টার দিকে রওনা দিলাম, তাই অনেকটাই দেরি হয়ে গেছিল, সকালে সূর্য উদয়টাও দেখতে পারিনি। এখন দেখি বিচের পাড়ে গিয়ে গাড়িটা নামিয়ে কিছু দেখতে পারি কিনা। কাঠের ব্রিজ দিয়ে যাচ্ছি এখন।
এই যে কি উঁচু রাস্তা, এদিক থেকে উঠে এদিক দিয়ে উঠে kuakata বিচের রাস্তা। kuakata থেকে প্রায় এই রাস্তাটা আরো বেশি খারাপ, বালুর রাস্তা। একটা গাড়ি আসলে এদিক থেকে বালু দিয়ে অনেক বেশি খারাপ করে দেয় রাস্তার অবস্থা। মিস্ত্রিপাড়া গিয়েছিলাম, ফেরার পথের রাস্তা, আপনারা চাইলে আসতে পারেন ওদিকে। kuakata শহর থেকে বাম দিকে, বিচে যাওয়ার বাম দিকে আপনারা আসলে যেতে পারবেন মিস্ত্রিপাড়া রোড। মিস্ত্রিপাড়া। গরম ভাই, প্রচন্ড গরম এই জায়গায়, খুব বেশি গরম লাগতেছে। বালুর মধ্যে, বালুগুলা এত গরম, পা রাখা যায় না বালুর মধ্যে। বিচে যাব, বিচে গিয়ে একটা সমুদ্রে নেমে একটা গোসল দিব। এখনো লাঞ্চ করা হয়নি, 2টা 22 বাজে। এখন যাবো, খাওয়া দাওয়া করতে হবে। আজকের দিন তো এইভাবেই কাটিয়ে দিলাম। আসলে সারা রাত বিচের পাড়ে ছিলাম তো, তাই বিচের পাড়ে আসি এখন, গাড়ি নিয়ে বিচের পাড়ে আসছি সমুদ্রে। ও সমুদ্রের কি উত্তাল ঢেউ, তুই ভালো লাগে না। রোদ কিন্তু ভালোই লাগতেছে, বাতাসও আছে পাশে, এই যে বিচের একদম পাশে। কক্সবাজারে শুধু এই জিনিসটা করা যায় না ভাই। এই যে বাইকটা যখন আমি রাখছি এই জায়গায়, ও কত বড় একটা ঢেউ। ওইদিকে আছে ঝাউবন।
যখন ঢেউটা আসে তখন এর সাউন্ডটা শুনে অনেক ভালো লাগে। এই যে বড় বড় ঢেউগুলো আসছে, দাঁড়ান।